এসেছি আজকে রান্নার একটা ভিডিও নিয়ে, খুব সহজে এবং খুব চটপট তৈরি করার মতো একটা পোলাওয়ের রেসিপি। তো কিছুই না, প্রথমে দেখো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, যেটা আমি ধুয়ে নিয়েছি, শুকাইনি, কিচ্ছু করিনি। তার মধ্যে দিয়ে দিয়েছি গ্রেট করা আদা, হলুদ গুঁড়ো আর এক চামচ ঘি। সমস্তটা সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু দুই কাপ চাল নিয়েছিলাম আর হাফ চামচ মতো গ্রেট করা আদা নিয়েছিলাম। এরপর দেখো এখানে কাজু বাদাম আমি একটু গুঁড়ো করে নিলাম নোড়া দিয়ে, আর আর অন্য কোনো ড্রাই ফ্রুটস কিন্তু আমি দিইনি। সেই কাজু বাদামটা আমি এখানে ভেজে নিচ্ছি। অ্যাকচুয়ালি ছিল না, যদি তোমাদের কাছে আরও অন্য কোনো ড্রাই ফ্রুটস থাকে তাহলে অবশ্যই তোমরা সেটা ব্যবহার করতে পারো। তো কাজু বাদামটা তো আমার ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম আরও এক চামচ মতো ঘি এবং তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ফোড়ন। ফোড়নে ছিল গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি করে আমি দিয়েছি। এরপর দেখো হালকা ভাজা ভাজা করে নেওয়ার পর যে চালের মিশ্রণটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে দেওয়ার পর কিন্তু খুব ভালো করে নেড়ে নিচ্ছি এবং চালটা কিন্তু খুব ভালো মতো করে ভেজে নিতে হবে, এটাই হচ্ছে ট্রিক। কারণ যেহেতু আমরা চালটা শুকোইনি তাই আর কি চালটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমার মনে হলো যেন একটু হলুদটা কম কম লাগছে, তাই অল্প একটু হলুদ দিয়ে দিলাম আর খুব খুব ভালো করে কিন্তু চালটা ভেজে নিচ্ছি। আর পাশের গ্যাসে আমি কিন্তু জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, একদম জলটা প্রায় ফুটন্ত গরম। এরপরে আমি যে বাটিতে চালটা মেখে রেখেছিলাম সেই বাটিতে নিয়ে ফার্স্টে দিয়ে দিলাম। আর দুই কাপ চালের জন্য কিন্তু আমি চার কাপ মতো জল নিয়েছি। তো পুরো জলটা দিয়ে দেওয়ার আমি দিয়ে দিলাম লবণ। আমি এখানে প্রায় হাফ চামচ মতো লবণ দিয়েছিলাম। তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম। জলটা কিন্তু দেখো প্রায় শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিন্তু ঢাকাটা তুলে নিলাম। এরপর আবারও ভালো মতো নেড়ে নিয়ে দিয়ে দিলাম গুঁড়ো চিনি স্বাদ অনুযায়ী। আমার চিনিটা যেহেতু গুঁড়ো চিনি ছিল তাই আর কি একটু জমা হয়েছিল, আর চিনিটা আমি অল্পই দিয়েছি। এরপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে দেওয়ার পর কিন্তু খুব ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর দেখো এখন দিয়ে দিচ্ছি একে একে গরম মশলা গুঁড়ো, ভেজে রাখা ড্রাই ফ্রুটস আর হচ্ছে ঘি। তারপরে কিন্তু আবারও খুব ভালো করে মিক্সড করে নিলাম। মিক্সড করে নেওয়ার পর গ্যাস অফ করে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিলাম যতক্ষণ না এটা ঠান্ডা হচ্ছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এই যে দেখো বসে পড়েছি খেতে। চিকেন আর হচ্ছে basanti pulao আমার খুব ফেভারিট, আমার খুব ভালো লাগে। যাই হোক, তো এই যে দেখো খাওয়া শুরু করেছি। এমনিতে খুবই ভালো হয়েছিল, কিন্তু চিনিটা একটু কম হয়ে গিয়েছিল, যেহেতু আমি গুঁড়ো চিনি দিয়েছিলাম তাই আর কি বুঝতে পারিনি। তোমরাও কিন্তু এইভাবে ঝটপটভাবে তৈরি করে নিতে পারো basanti pulao. আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো আমার এই রান্নার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।